Hello dear student, welcome to my channel. আজকের ক্লাসে আমি দশম শ্রেণীর আয়নীয় সমযোজী বন্ধনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আয়নীয় সমযোজী বন্ধনের প্রথম প্রশ্ন, তড়িৎযোজী বা আয়নীয় যৌগ বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্য বা ধর্মগুলি উল্লেখ করো। তো বলছে, রাসায়নিক বিক্রিয়ার সময় নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় আচরণ করার জন্য সর্ববহিস্থ কক্ষপথ থেকে ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে বিপরীতধর্মী আয়নে পরিণত হয়ে যে যৌগ গঠন করে তাকে আয়নীয় যৌগ বা তড়িৎযোজী যৌগ বলা হয়। তো ব্যাপারটা হচ্ছে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস কী কী? Helium, neon, argon, krypton, xenon আর রেডন, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এর সর্ববহিস্থ কক্ষে কয়টা? দুইটা ইলেকট্রন, সবগুলোতে সর্বশেষ 8টি করে ইলেকট্রন থাকে। অর্থাৎ যে সমস্ত যৌগ আছে তাদের সর্ববহিস্থ কক্ষপথে 8টি ইলেকট্রন থাকলেই তাদের নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের আচরণ ধারণ করে। তাহলে আমরা একটা এক্সাম্পল দিয়ে আলোচনা করি বিষয়টা, তাহলে ক্লিয়ার হবে বিষয়টা। মনে করো NaCl যৌগটি বিশ্লেষিতভাবে যখন Na+Cl, সর্ববহিস্থ কক্ষে এর একটা ইলেকট্রন আছে, এর আছে 7টা, তাহলে এর কক্ষপথ থেকে ইলেকট্রন গ্রহণ করতে লাগে 8টা, এর লাগে একটি। তাহলে এ কী করবে? এর যেহেতু 7টা ইলেকট্রন কখনোই ম্যানেজ করা সম্ভব না, কিন্তু এর একটা ইলেকট্রন ম্যানেজ, তাই এই ইলেকট্রনটাকে একে ক্লোরিনকে দিবে। যখন ক্লোরিনকে দিয়ে দিল তখন এর মাথায় হয়ে গেল Na+ আর Cl-। এই যে ক্যাটায়ন অ্যানায়ন, এই বিপরীত আয়ন তৈরি হলো, এই যে ঘটনাটা, এটার নামই হচ্ছে তড়িৎযোজী বা আয়নীয় যৌগ। এই তড়িৎযোজী বা আয়নীয় যৌগের ক্ষেত্রে কী হয় বলতো? এই তড়িৎযোজী বা আয়নীয় যৌগের ক্ষেত্রে তড়িৎযোজী বা আয়নীয় যৌগের বৈশিষ্ট্যগুলি কী কী? আয়নীয় যৌগগুলির জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি হয়, এদের অণুর স্বতন্ত্র অস্তিত্ব থাকে না। এগুলি হচ্ছে আয়নীয় বা তড়িৎযোজী যৌগের বৈশিষ্ট্য। এরপরে আমরা পড়ব 2 নম্বর কোশ্চেন, সমযোজী যৌগ বলতে কী বোঝো? সমযোজী মানে কি? সমযোজী মানে সমান করে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রনকে ভাগ করে নেওয়া, এটার নাম হচ্ছে সমযোজী যৌগ। তো এর বৈশিষ্ট্য এবং কাকে বলে আমরা ভালো করে মুখস্থ করব।
সমযোজী যৌগ কাকে বলে, এর বৈশিষ্ট্য বা ধর্মগুলি আলোচনা করো। কি বলছে? নিকটতম নিষ্ক্রিয় গ্যাস সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুটি বা অভিন্ন পরমাণু এক বা একাধিক ইলেকট্রন জোড়কে সমানভাবে ব্যবহার করে নিজেদের মধ্যে রাসায়নিকভাবে মিলিত হয়ে যে যৌগ তৈরি গঠন করে তাকে সমযোজী যৌগ বলে। যেমন oxygen, hydrogen, nitrogen, CO2, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সমযোজী যৌগ। তো একটা ইলেকট্রন রাসায়নিক জোড় গঠন করে বা রাসায়নিক বন্ধন গঠন করে দেখানো যাক। মনে করো নাইট্রোজেন একটা অণু, এটা দুটো পরমাণু আছে N+N। নাইট্রোজেনের সর্বশেষ কক্ষে কয়টি ইলেকট্রন থাকে? টোটাল থাকে এর নাইট্রোজেন 7টি। তাহলে কে কক্ষে দুইটা, লাস্ট কক্ষে থাকে 5টা, তার মানে কক্ষপথ পূর্ণ হতে লাগে আরও 3টা। তাহলে এখানে আমরা 3টা ডট দিলাম সামনে। কি করবে নাইট্রোজেন সর্ববহিস্থ কক্ষে 3টি ইলেকট্রন, এই সর্ববহিস্থ কক্ষে 3টি ইলেকট্রন এ সমান করে নিয়ে নিল, এ তিনটি নিয়ে নিল। এই যে পরস্পর সঙ্গে যুক্ত হওয়ার পর তারা পরস্পর সঙ্গে একটা বন্ডিং তৈরি করবে। কীরকম বন্ডিং হবে? বন্ডিংটা হচ্ছে এর সর্বশেষ কক্ষে 3টি ইলেকট্রন, একটা বন্ড, দুটো, তিনটা, এইভাবে নাইট্রোজেন অণুটি ডট গঠন, অর্থাৎ ইলেকট্রনটি সমানভাবে ভাগ করে নিচ্ছে। এই যে প্রক্রিয়া, এটার নাম হচ্ছে সমযোজী যৌগ। এবার এর বৈশিষ্ট্য ও ধর্ম কী হতে পারে? এটার বৈশিষ্ট্য বা ধর্মগুলি আয়নীয় আর তড়িৎ যৌগের ধর্মের সেম হবে, বিপরীত বৈশিষ্ট্যযুক্ত হবে। এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সমযোজী যৌগগুলি জলীয় দ্রবণের তড়িৎ অবিশ্লেষ্য, অর্থাৎ এরা তড়িৎ বিশ্লেষণ করবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য কী বলছে? দ্বিতীয় বৈশিষ্ট্য বলছে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়, এদের স্বতন্ত্র অণুর অস্তিত্ব বর্তমান। এই সমযোজী যৌগগুলির স্বতন্ত্র অণুর অস্তিত্ব আছে। তো এই ছিল সমযোজী যৌগ কাকে বলে বৈশিষ্ট্য ধর্ম। এরপরে আমরা পড়ব পার্থক্য। পার্থক্য কি? আমাদের বৈশিষ্ট্য বা ধর্মগুলি যা ছিল সেগুলি কপি পেস্ট করলে আয়নীয় আর সমযোজী যৌগের পার্থক্য হয়ে যাবে। কী বলা আছে? আয়নীয় যৌগগুলি জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষ্য আর সমযোজী যৌগের তড়িৎ অবিশ্লেষ্য। এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি হয়, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। অণুর কোনো স্বতন্ত্র অস্তিত্ব থাকে না, এতে অণুর স্বতন্ত্র অস্তিত্ব থাকে। তো এই ছিল আমাদের আয়নীয় সমযোজী যৌগের ডিফারেন্ট পার্থক্য। এরপরে যোজক ইলেকট্রন কাকে বলে আমরা পড়ব।
যোজক ইলেকট্রন বলতে কি বোঝো? বলছে কোনো পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথ থেকে যত সংখ্যক ইলেকট্রন থাকে, কোনো পরমাণুর সর্ববহিস্থ অর্থাৎ সর্বশেষ কক্ষে যতটা ইলেকট্রন থাকে সেটাকে যোজক ইলেকট্রন বলা হয়। এবার বলছে আয়নীয় যৌগগুলির বন্ধন, কীভাবে বন্ধন গঠন করে, আমরা NaCl একটুকে দেখে দিয়েছিলাম, এইভাবে লুইস ডায়াগ্রাম গঠন করবে পরীক্ষার খাতায়। তো নেক্সট, ক্যালসিয়াম অক্সাইড তড়িৎ যৌগ Ca+O, C এর সর্বশেষ দুটো ইলেকট্রন, অক্সিজেনের লাস্ট কক্ষে 6টি ইলেকট্রন। তাহলে ক্যালসিয়াম কী করে দুইটা ইলেকট্রনকে বর্জন করে দিয়ে দেবে, ওই জন্য Ca2+O2। এখানে Ca2+O2 অর্থাৎ বিপরীত আয়ন পরিণত হয় ক্যালসিয়াম অক্সাইড। এভাবে সোডিয়াম ক্লোরাইডের লুইস ডায়াগ্রাম, ক্যালসিয়াম ক্লোরাইডের লুইস ডায়াগ্রাম তোমরা সবাই প্র্যাকটিস করবে। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের লুইস ডায়াগ্রাম, সমযোজী যৌগের বন্ধন, অর্থাৎ নাইট্রোজেন একটু আগে দেখিয়ে দিলাম, এভাবে বন্ধন গঠন করবে কার্বন ডাইঅক্সাইড। নেক্সট জলের লুইস ডায়াগ্রাম ভালো করে প্র্যাকটিস করবে। তো এই ছিল আমাদের লুইস ডায়াগ্রামের কিছু প্রশ্ন উত্তর। এরপরে আমরা কি কয়েকটা ব্যাখ্যামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। ব্যাখ্যামূলক প্রশ্নের মধ্যে প্রথমটা বলছে তড়িৎ যৌগগুলির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? কারণটা কি? কারণটা হচ্ছে তড়িৎ যৌগগুলির ক্যাটায়ন, অর্থাৎ যেমন একটু আগে দেখালাম Na+ Cl-, cation এবং অ্যানায়নের অনেক সুশৃঙ্খল প্রকৃতির হয়, স্থায়ী ক্লাস তৈরি হয়। এরূপ ক্লাসের উপস্থিতিতে ক্যাটায়ন অ্যানায়নগুলির মধ্যে তীব্র তড়িৎ আকর্ষণ বল ক্রিয়া করে, এদের মধ্যে ফোর্স প্রচুর পরিমাণে ক্রিয়া করে, তাই এদেরকে বিচ্ছিন্ন করতে অধিক তাপশক্তির প্রয়োজন হয়। এছাড়াও তড়িৎ শক্তি যৌগগুলির তীব্র লেটিস শক্তিও কার্যকরী থাকে, এই কারণে তড়িৎ যৌগগুলির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়। এই কোশ্চেনটা ভালো করে মুখস্থ করবে। তো নেক্সট কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন বলছে তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। তরল হাইড্রোজেন ক্লোরাইড অর্থাৎ HCl আর NaCl, তরল NaCl তড়িৎ পরিবহনে সক্ষম কেন? হাইড্রোজেন ক্লোরাইড HCl সমযোজী তরল অবস্থা আয়নে বিয়োজিত হয় না, ফলে H+ Cl ion তৈরি হয় না, এই কারণে তরল HCl তড়িৎ পরিবহন করে না। কিন্তু সোডিয়াম ক্লোরাইড HCl আয়নীয় যৌগ অর্থাৎ তড়িৎ যৌগ গলিত অবস্থা বিয়োজিত হয় Na+ আর Cl- ion উৎপন্ন করে, এই কারণে তড়িৎ পরিবহন করতে পারে। তো নেক্সট 3 নম্বর প্রশ্ন কি বলছে?
Sodium chloride NaCl Na bond Cl হিসেবে প্রকাশ করা যায় না কেন? সোডিয়াম ক্লোরাইড NaCl bond হিসেবে প্রকাশ করা যায় না কারণ NaCl তড়িৎ যৌগ, Na plus Cl ion পরস্পর স্থির তড়িৎ আকর্ষণ বলের প্রভাবে আবদ্ধ অবস্থা থাকে, এদের প্রকৃতির কোনো বন্ধনই নেই। ইলেকট্রন আদান প্রদানের ভিত্তিতে বিপরীত আধানযুক্ত Na plus Cl minus আয়নের মধ্যে আকর্ষণ বলকে আয়নীয় বন্ধন বলা হয়। এটি প্রকৃতপক্ষে কোনো বন্ধনই নয়, এই জন্য সোডিয়াম ক্লোরাইড Na bond Cl আকারে প্রকাশ করা যায় না। তো নেক্সট, আয়নীয় যৌগের বিক্রিয়া হার দ্রুত হয় কেন? আয়নীয় যৌগের বিক্রিয়া দ্রুত হওয়ার কারণ হচ্ছে দ্রবণীয় আয়নীয় যৌগগুলি আয়নিত হয়ে ক্যাটায়ন অ্যানায়ন রূপে অবস্থান করে, অর্থাৎ এই আয়নগুলি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। অন্যথা বলা যায় দ্রবণে উপস্থিত বিপরীতধর্মী আয়নগুলি অধিক দ্রুততার সঙ্গে আয়নীয় যৌগের সঙ্গে বিক্রিয়া সম্পন্ন করে, এই কারণে আয়নীয় যৌগগুলো রাসায়নিক বিক্রিয়া হার দ্রুততার সঙ্গে ঘটে। তাই এই প্রশ্নটা ভালো করে মুখস্থ করবে। নেক্সট কোশ্চেন, সমযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়া ধীর গতিতে সম্পন্ন হয় কেন? সমযোজী যৌগগুলির গঠনকারী দুর্বল সমযোজী বন্ধন তৈরি হতে যেমন সময় লাগে, ভাঙার জন্য তেমনি যথেষ্ট সময় ও কোনো কোনো ক্ষেত্রে অনুঘটকের প্রয়োজন হয়। এমনকি নতুন সমযোজী বন্ধন গঠন করতেও যথেষ্ট সময় ও শক্তির প্রয়োজন হয়। এছাড়া সমযোজী যৌগ সাধারণ অবস্থা আয়নিত হয় না, সমযোজীগুলির রাসায়নিক বিক্রিয়া ধীর গতিতে সম্পূর্ণ হয়, এই কারণে এদের রাসায়নিক বিক্রিয়াটা ধীর গতিতে সম্পূর্ণ হয়। তো নেক্সট কোশ্চেন এবং আজকে আমাদের সর্বশেষ কোশ্চেন। তো আজকে সর্বশেষ কোশ্চেন বলছে সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা হয় সঙ্গত কি না, অথবা আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজন কথাটি চেয়ে সংকেত ওজন কথাটি ব্যবহার যুক্তিযুক্ত কেন? খুবই এবছরের জন্য ভিভিআই। কি বলছে ব্যাখ্যামূলক? সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ যৌগ, সোডিয়াম ক্লোরাইড একটা তীব্র তড়িৎ যৌগ, কঠিন অবস্থায় বিপরীত তড়িৎযুক্ত সমসংখ্যক অগণিত Na plus Cl ion স্থির তড়িৎ আকর্ষণ বলের দ্বারা যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড গঠন করে। এতে অণুর কোনো অস্তিত্ব নেই। সোডিয়াম ক্লোরাইড গ্লাসে প্রত্যেকটি Na plus ion নিকটতম দূরত্বে অবস্থিত 6টি Cl ion দ্বারা এবং প্রতিটি Cl আয়নের নিকটতম দূরত্বে অবস্থিত 6টি Na plus ion দ্বারা বেষ্টিত হয়ে মূলত একটি সুস্থিত ত্রিমাত্রিক জালকের অর্থাৎ লেটিস শক্তি ধারণ করে। NaCl এর গড় সংকেত, এই সংকেতের অনুযায়ী এর ওজন 23 + 35.6 = 58.5, একে সাংকেতিক ওজন বলা হয়। সুতরাং আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটির ব্যবহার করা অধিকতর যুক্তিযুক্ত। তো এই ছিল আমাদের আজকের টপিকস। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.